ঘরে যদি মাত্র একটা পেঁয়াজ থাকে তাহলে চট করে বিকেলের জন্য এরকম কুড়মুড়ে একটা onion rings তৈরি করে নিতে পারবেন। onion rings অথবা ফ্রেঞ্চ fried onion rings, বুঝতেই পারছেন কতটা টেস্টি এবং ইয়াম্মি হবে। I love homemade onion rings because এটি light, crunchy and full of flavourful হয়ে থাকে। তো একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আমি কিন্তু এখানে অনলি ওয়ান অনিয়ন নিয়েছি। চাইলে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে একসাথে অনেকগুলো onion rings তৈরি করতে পারেন। সত্যি এটা কিন্তু খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। একটা মিক্সিং বলে ওয়ান টেবিল স্পুন নিয়েছি আটা আর টু টেবিল স্পুন নিয়েছি বেসন। হাফ টি স্পুন করে দিচ্ছি লবণ, লাল মরিচের গুঁড়া আর টেস্টটাকে আর একটু স্ট্রং করার জন্য দিয়েছি কালো জিরা। কালো জিরা দেওয়ার কারণে কিন্তু এই রিংসটা থেকে আলাদা একটা টেস্ট আসবে। তিন টেবিল চামচ বেসন ময়দার মিশ্রণের জন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পানির ব্যবহার করেছি। পানিটা একসাথে না দিয়ে ধাপে ধাপে দিলে সবচেয়ে বেশি ভালো হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা almost like a pancake batter, মানে প্যানকেক ব্যাটারের মতো ঘনত্বটা হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি, এর থেকে পাতলা হলে কিন্তু পেঁয়াজের কোডিংটা খুব একটা ভালো হবে না। এখন একটা করে অনিয়ন রিং নিচ্ছি আর এই ব্যাটারে দিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি। কোডিংয়ের কাজটা একটু আলতো হাতে করতে হবে যাতে করে অনিয়ন রিংটা ভেঙে না যায়। ব্যাটারে কোডিং করা হয়ে গেলে একবার ব্রেড ক্রামসে দিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি। এখানে একটা কথা, যাদের হাতের কাছে ব্রেড ক্রামসটা থাকবে না তারা চাইলে এখানে টোস্ট বিস্কিটটা গুঁড়া করে নিতে পারেন। শুধু বেসনের মিশ্রণে চুবিয়েও কিন্তু অনিয়ন রিং তৈরি করা যায়, তবে অথেন্টিক টেস্টটা কিন্তু পাওয়া যাবে না। অনিয়ন রিংসটা একবার যদি আপনি খান তাহলে আমার কাছে মনে হয় এটা প্রতিদিনই খেতে চাইবেন, এর টেস্টটা এতটাই বেশি। অনিয়ন রিংসটাকে ততক্ষণ পর্যন্ত Cook করতে হবে যতক্ষণ পর্যন্ত এর থেকে একটা গোল্ডেন ব্রাউন কালার না আসছে। আবার খুব বেশি ডার্ক কালার করতে গিয়ে যাতে রিংগুলো পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে একটু তিতকুটে ভাব আসতে পারে। অলমোস্ট রিংসগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল নিংড়ে তুলে নিচ্ছি। আজকের ভিডিও ভালো লাগলে আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে Dil sahara's world-এর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে।